নমস্কার বন্ধুরা, আজকে আবার রান্না করব কই মাছ। এবার বাজার থেকে বড় বড় কই মাছ নিয়ে এসছে, বেশ ভালোই বড় সাইজ, জ্যান্ত মাছ। ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কই মাছটাকে ভালো করে রান্না করব। বড় বড় কই মাছ খেতে খুব সুস্বাদু হয়। ভালো করে মশলা দিয়ে রান্না করতে হয়। তেল মশলা দিয়ে ভালো করে রান্না করবেন, দেখবেন রেস্টুরেন্ট ফেল করে যাবে। ভালো করে হলুদটা মাখিয়ে দেবো। এই মাছ খুব হরহরে মাছ, ভালো করে পরিষ্কার করে ধুতে হয়। বারে বারে ধোবেন, নুন মাখিয়ে ভালো করে ধোবেন, তাহলে স্যাঁতস্যাঁতে ভাবটা ভালো মতো দূর হয়ে যাবে। ভালো করে পরিষ্কার করে ধুতে হয়। মাছটা একটু কালো কালো ধরনের হয়। এদিকে কড়াই বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তেলটা গরম হতে দিতে হবে। বেশ করে তেল দেবো, কারণ ভালো মতো করে বড়ো মাছ ভেজে যেহেতু ভালো করে ভেজে রান্না করব। প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম, যদি তেল মাছ যদি ফেট ফুটতে পারে, অনেক সময় মাছ ফুটে যায়, গায়ে ছিটে পড়ে ফোসকা পড়ে যেতে পারে। এইভাবে করতে পারেন, হলুদ বা নুন দিয়ে দিতে পারেন তেলের মধ্যে, তাহলে এরকম করে ফুটে আসবে না গায়ে আর। যখন ভালো করে জ্যান্ত মাছ দেখলেই বোঝা যাবে, কড়াই যদি রান্না করতে দেন মাছগুলো একটু বেঁকে যাবে, তাহলেই বুঝবেন মাছগুলো পুরো জ্যান্ত টাটকা ফ্রেশ। এইভাবে আস্তে আস্তে করে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেবো। ভালো করে না ভাজলে এর মধ্যে ভালো করে তেল মশলা ঢুকবে না, যেহেতু মোটা বড় মাছ, ভালো করে একটু রান্না করতে হবে। সময় নিয়ে, বেশ খানিকক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে। এভাবে সমস্ত মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি প্রায় এখন আটশো মতো মাছ মাছ আছে আমার। এই আটশো মাছ আমি আপনাদের রান্না করে দেখাচ্ছি। এই সময় যেহেতু বর্ষাকাল, মাছের মধ্যে ডিম, অনেকগুলো মাছেরও ডিম হয়ে গেছে। এই ডিম ভর্তি কই মাছ খেতেও খুব ভালো লাগে। পেটের মধ্যে অনেক কই ডিম ডিম আছে। এইসবে সব মাছ মোটামুটি সব মাছেরই ডিম ছাড়ে। উল্টে পাল্টে একটু ভালো করে একটু একটু হালকা লাল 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 করে ভেজে নেবো। খুব কড়া করে ভাজতে হবে না, তাহলে মাছের স্বাদটাই চলে যাবে। যেহেতু জ্যান্ত মাছ, খুব কড়া করে ভাজবো না।
এটি জিওল মাছ, আপনারা চাইলে বাড়িতে জিওল জিও রাখতে পারেন। অনেকদিন ভালো বাড়িতে রাখলে ভালো থাকে, জলের মধ্যে রাখলে জ্যান্ত মাছ অনেকদিন ভালো থাকে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো আবার। বাড়িতে অবশ্যই কই মাছ একবার রান্না করে দেখবেন। ছোটো মাছ তো প্রায় পাওয়া যায়, মাঝে একবার বড়ো মাছ এনে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। যারা এই মাছ পছন্দ করেন না, একবার রান্না করে খেয়ে দেখবেন, তখন চেটে পুটে আবারও খেয়ে নেবেন। মাছ রান্না করে ভালো করে রান্না করতে পারলে, যে কোনো মাছ ভালো করে রান্না করতে পারলে দেখবেন ভালো মাছ ভালো করে ভাত খাওয়া যায়। আমরা বাঙালিরা প্রায় মাছে ভাতে বাঙালি বলি আমরা। মাছ ছাড়া আমাদের চলে না, জীবনে আমাদের রোজই মাছ মাছের পত্র আমরা রেখেই থাকি। এভাবে সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। বা পেঁয়াজ নেবো, টমেটো, একটু আদা দিয়ে এটা রান্না করে আমি দেখাবো। পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, টমেটোটাকেও কুচিয়ে নিয়েছি, আর আদাটা আদা টুকরোটাকে আমি কুচিয়ে নিয়েছি। সমস্ত আমি মিক্সিতে পেস্ট করব। মিক্সির মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, টমেটো, আদা আর গোটা জিরার মধ্যে দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো এক এক করে করে নেব। এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিয়েছি, টমেটোও দিয়ে দিয়েছি, একটু আদা টুকরো দিয়ে দিয়েছি, আর জিরা, গোটা জিরা আর অল্প পোস্ত দিয়েছি। সব একসঙ্গে পেস্ট করে নেব। এই মশলাটা দিয়ে দিলে কই মাছটা খেতে দারুণ টেস্ট এসে যাবে। এর মধ্যে জল দেবো না, কারণ পেঁয়াজের মধ্যে দিয়ে অনেক জলের পেঁয়াজের রস বেরিয়ে আসবে। এবার ফোড়ন দিয়ে দেবো। আমরা যে ফোড়নটা পছন্দ, কালো জিরা হোক বা সাদা জিরা হোক, যে কোনো ফোড়ন দিয়ে দেবেন। দিয়ে মশলা একবার দিয়ে দিচ্ছি আমি, যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে হলুদ দেওয়া ছিল না, লঙ্কাটা দেওয়া ছিল। এর মধ্যে আবার হলুদটা আমি এরপরে দিয়ে দেবো। দিয়ে ভালো মতো করে কষাতে হবে। যেহেতু অনেকটা জল জল ভাব আছে, ভালো করে শুকিয়ে তেলটা যাতে বেরিয়ে আসে সেরকম অবস্থায় ভালো করে ভালো করে নেড়ে নেড়ে কষাতে হবে, যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। ততক্ষণ এই নাট গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে একটু কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন ততই রান্নার টেস্টি আসবে, খেতে খুব স্বাদ হবে।
দেখুন তেল বেরিয়ে এসছে, কষাতে কষাতে তেলটা বেরিয়ে এসছে, মশলাটা অনেক ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। যে যেমন নুন খান সেই পরিমাণ অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকোতে হবে। হয়তো এইভাবে রান্না করে দেখুন, যে কোনো যে কোনো রান্না পদ সুস্বাদু এসে যাবে। মশলাটাই ভালো করে কষাতে পারলে যে কোনো মাছের মাছ বলুন বা নিরামিষ পদ বলুন, স্বাদটা বেড়ে যায়। কষানো হয়ে শেষে আমি জলটা দিয়ে দিলাম, বেশি জল দেবো না, যাতে মাছটা ভালো মতো ডুবে যায় এবং ভালো মতো ফুটে শুকিয়ে আসতে পারে। অত পরিমাণে জল দেবো। এই রান্নাটা একটু মাখা মাখা হবে, কষা কষা। ঝোলটা একটু ফুটে উঠেছে, আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো মোটা মাছ ফুটতে একটু টাইম লাগবে, সেহেতু অল্প ফুটো ফুট দিলেই, ঝোলের মধ্যে ফুট দিলেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো মতো করে বেশ মাছগুলো সিদ্ধ হতে দিতে হবে। এই সময় আপনারা কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে পারেন, যাতে মাছটা একটু নরম হয়ে যাবে, ঝোলের মধ্যে মাছ তেল ঝাল মশলা মাছের মধ্যে ঢুকেও যাবে। বেশি বাড়িয়ে দেবেন না। এবার আমি বিলাতি ধনে পাতা নিয়েছি, আপনারা কে কী নামে চেনে জানেন না, আমরা বিলাতি ধনে পাতা বলি। লম্বা লম্বা খুব স্বাদ, ভালো গন্ধ, ধনে পাতার মধ্যেই গন্ধ আসে। এই গন্ধটা মাছ যে কোনো মাছের মাছের তরকারি দেবেন, পদটা খুব দারুণ টেস্টি এসে যায়, গন্ধটাও ফ্লেভারটা খুব ভালো আসে। দেখুন রেডি হয়ে গেছে আমি কই মাছের ঝাল। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন।